সবসময় বিশ্বাস করি, সবসময় বলি, অন্যায় না করলে তার সাথে কিছু হয় না। এই জন্য আমার নেতা দেওয়ান শাহীন সহ অনেকে আমার উপর রেগে যায়, বলে আমরা কি অন্যায় করছি ভাবি, আমাদের সাথে তো ভালো কিছু হচ্ছে না। কিন্তু আমি বলি যে আমি তো ওটা জানি না, আমি যে পরিবারে মানুষ হয়েছি আমি সেখান থেকে এটাই শিখেছি, অন্যায়ের বিচার হয়, অন্যায় না করলে কিছু হয় না, শেষ পর্যন্ত সত্যের জয় হয়। অনেক পরে হয়ে আমরা কিন্তু একটা স্বাধীনতা পেয়েছি। আজকে আমাদের স্বাধীনতা কথা বলার অধিকার হয়েছে। আজকে নির্যাতন নাই, নিপীড়ন নাই, আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারছেন। এই যে বাবু মারা গেল, এই বাবু হত্যার বিচার এখনো দেখতে পারলাম না। অনেক বিচার দেখেছি, শেখ হাসিনার বিচারও দেখলাম। অনেকে শেখ হাসিনাকে নিয়ে ভাবতো বিয়াল্লিশ সাল, কিন্তু সেই বিচারও আল্লাহ আমাদেরকে দেখালেন। আলহামদুলিল্লাহ, আমরা চেয়েছিলাম শেখ হাসিনার বিদায়, কিন্তু আমরা পেয়েছি শেখ হাসিনার তিনশো জন সংসদ সদস্য সহ অসম্মানের সাথে বিদায়। এটাই আমাদের অনেক বড় পাওয়া। প্রিয় ভাই ও বোনেরা, সময় কম, কিন্তু আমি আপনাদের এখানে এসে আমার অনেক ভালো লাগলো যে আপনাদের এত লোক, এত সমাগম, এত স্বতঃস্ফূর্ত।